আসসালামু আলাইকুম। আমরা বন্যার্ত যারা মানুষ আছে তাদেরকে হেল্প করার জন্য গতকালকে আমরা সবাইকে বলছিলাম যে আমাদেরকে, আমরা সাধারণ শিক্ষার্থী, আমাদেরকে হেল্প করার জন্য। আমি আসলে অবাক যাচ্ছি যে আসলে আমাদেরকে কিভাবে আপনারা বিশ্বাস করছেন এবং বিশ্বাস করে আপনারা বিকাশের মাধ্যমে, নগদ এবং আমার সরাসরি আমাদেরকে টাকা দিয়েছেন। এবং আমার ফ্রেন্ডরা আজকে মিলে আজকে আমরা বিভিন্ন জায়গায় হাঁটছি, বিভিন্ন দোকান এবং মানুষের কাছ থেকে টাকা কালেক্ট করছি। আপনারা জেনে খুশি হবেন যে আমরা আজকে টাকা কালেক্ট করতে পেরেছি, ৪৬৬০০ টাকা আমরা কালেক্ট করতে পেরেছি। আসলে আলহামদুলিল্লাহ বলতে হয় ওই কারণে যে গতকালকে এখনো পর্যন্ত 24 ঘন্টা হয় নাই আমরা ওই উদ্যোগটা নেওয়ার, কিন্তু আমরা যদি ঐক্যবদ্ধ হিসাবে আমরা ফ্রেন্ডরা কাজ করেছি বিধায় আমরা ৪৬৬০০ টাকা মৌলভীবাজার রাজনগরের জন্য এবং মৌলভীবাজার যে এরিয়া আছে তাদের জন্য আমরা কালেক্ট করতে পেরেছি। এবং আমি আপনাদের কাছে একটা রিকোয়েস্ট করবো, আপনারা যেভাবে আমাদেরকে বিশ্বাস করেছেন এভাবে বিশ্বাস করবেন, আমরা ইনশাআল্লাহ আপনাদের দেওয়া টাকাগুলা প্রত্যেকটা টাকা হারে হারে আমরা বন্টন করব ইনশাআল্লাহ। আপনারা দোয়া করবেন যাতে মৌলভীবাজারের মানুষের কাছে আগামীকালকে আমাদের সমস্ত টাকাগুলো যেতে পারে, আপনাদের সমস্ত টাকাগুলো যেতে পারে এবং আমরা সুন্দরভাবে বন্টন করতে পারি, আমরা সেফভাবে থাকতে পারি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
আচ্ছা, শোনো।